হ্যালো প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে আমি সুকান্ত চৌধুরী তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকো। শক্তিমন্ত চ্যানেলটিকে এগিয়ে নিতে পূর্ণ সহযোগিতা যেমন করছো, তোমরাই হচ্ছে আমার শক্তি এবং প্রেরণার উৎস। মার্কণ্ডেয় পুরাণের একাশিতম অধ্যায় থেকে তিরানব্বইতম অধ্যায় পর্যন্ত হচ্ছে শ্রী শ্রী চণ্ডী, অর্থাৎ দেবী মাহাত্ম্য। এই দেবী মাহাত্ম্য বা চণ্ডীর অপর আরেকটি নামও সমধিক সর্বজন বিদিত, সেটা হচ্ছে দুর্গা সপ্তশতী। সুবিশাল তন্ত্রশাস্ত্রের বলতে গেলে পারে একটা নির্যাস, সারাংশ নিয়ে হচ্ছে চণ্ডীর উৎপত্তি। চণ্ডীতে পাঁচশো আটাত্তরটি পূর্ণ শ্লোক পুটিত আছে, মানে নিবদ্ধ, আর সাতশোটি মন্ত্র আছে। তন্ত্র সাধনা অত্যন্ত পূত পবিত্র এবং পূর্ণতার পথ দেখায়। তন্ত্র কোনো ব্ল্যাক ম্যাজিক, ভোজবাজি বা জাদুবিদ্যা এসব কিছু নয়। তন্ত্র হচ্ছে আধ্যাত্মিক জগতের বলতে গেলে পরে সারাটা জীবনই এক এক সংগ্রাম। শক্তিমন্ত্রে শক্তি সাধনায় সিদ্ধি লাভের দিশারি হচ্ছে তন্ত্র। তন্ত্র সাধনায় বহু উচ্চকোটি ঈশ্বরকোটি মহাত্মা, অবতার পুরুষ, এদের সকলেরই পদচিহ্ন রয়ে গেছে আজও। ভগবান যুগাবতার রামকৃষ্ণ পরমহংস, বামাখ্যাপা ভৈরব, কমলাকান্ত, সর্বানন্দ ঠাকুর, রামপ্রসাদ, বহু বহু। চণ্ডীর যে ধ্যান, অর্থাৎ এইভাবে যে কোনো একটি ফুল, জল এবং নিয়ে একটু নিয়ে কর্মমুদ্রায় কালীং রত্ননিবদ্ধনুপূরলসৎ পাদম্বুজামিষ্টদং কাঞ্চীরত্নদুকূলহার ললিতাং নীলাম ত্রিনেত্রোজ্জ্বলম সুরাদস্ত্রসহস্রমণ্ডিতভুজं মুদ্বক্ত্রপীনস্তনিम् আবদ্ধামৃতরশ্মি রত্নমুকুটং বন্দে মহেশপ্রিয়ম। অর্থাৎ যার পাদপদ্ম যুগল রত্নখচিত নূপুর শোভিত, যিনি মনভীষ্ট দায়িনী, যিনি মেখলা রত্নময় বস্ত্র এবং মণিহার পরিহিতা, যিনি নীলবর্ণা ত্রিনয়নোজ্জ্বলা সহস্রভুজে সুরাদি অস্ত্রধারিণী ঊর্ধ্বমুখ স্তন যুগল শোভিত, যিনি অমৃতবর্ষিণী রশ্মিযুক্তা রত্নখচিত মুকুটধারিণী, সেই শিবপ্রিয়া কালীকে বন্দনা করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিওটি পছন্দ হলে পরে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদেরই চ্যানেল, আপনারাই হচ্ছে আমার শক্তি। সাবস্ক্রাইব করবেন। আবার আসবো।